প্রতি বছরের মতো এবছর আগরতলা শহরতলি বোধজংনগর স্থিত টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়নে ধর্মীয় রীতিনীতি মেনে পূজিত হলেন বিশ্বকর্মা। গোটা দেশের সঙ্গে রাজ্য শ্রদ্ধার সঙ্গে পূজিত হন দেবশিল্পী। আর এই দেবশিল্পীর আরাধনার দিনে টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়নে পূজা করা হয় অস্ত্রের। মূলত সারা বছর জওয়ানরা অস্ত্র হাতে সুরক্ষা সুনিশ্চিত করতে দায়িত্ব প্রতিপালন করে থাকেন, সেই জন্য এই পূজার আয়োজন।
হিন্দু পৌরাণিক কাহিনীতে ভগবান বিশ্বকর্মা একটি গুরুত্বপূর্ণ স্থান ধারণ করেন, যা মহাবিশ্বের স্বর্গ এবং পৃথিবীর সৃষ্টির কৃতিত্ব দেয়। এই ঐশ্বরিক স্থপতি সম্মানে রাজ্যের গর্ব টিএসআর জওয়ানরাও প্রার্থনা করার আগে তাদের অস্ত্র, যানবাহন এবং যন্ত্রপাতি সাবধানতার সাথে পরিষ্কার করে। তারা বিশ্বাস করে যে তাদের ভক্তি তাদের দায়িত্বে অনুকূল ফলাফলের দিকে নিয়ে যাবে, তাদের সরঞ্জাম বজায় রাখার গুরুত্বের উপর জোর দেবে। তাই প্রতি বছরই বিশ্বকর্মা পুজোর দিন অস্ত্র পূজা করে থাকে টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়নের জওয়ানরা। এবারও যেন তার ব্যতিক্রম ছিল না। আগরতলা শহরতলি আর কে নগরস্থিত টিএসআর দ্বিতীয় ব্যাটালিয়ন ধর্মীয় রীতিনীতি মেনে প্রতি বছরের মতো এবছর আয়োজন করা হয় বিশ্বকর্মা পুজোর, সাথে অনুষ্ঠিত হয় অস্ত্র পুজো। মূলত সারা বছর জওয়ানরা অস্ত্র হাতে সুরক্ষা সুনিশ্চিত করতে দায়িত্ব প্রতিপালন করে থাকেন, তাই এই অস্ত্র পুজোর আয়োজন। আর এই অস্ত্র পূজাকে ঘিরে টিএসআর জওয়ান ও তাদের পরিবার পরিজনদের মধ্যে এদিন লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আমার
মূলত আজকে আপনাদের আহ, এখানে আহ, কি অনুষ্ঠান, কি পুজো, যদি বিস্তারিত বলেন এবং কেন অস্ত্র পূজা করা হয়?
আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্বকর্মা পূজার ব্রতী হয়েছি। এটা প্রতি বছরই হয়ে থাকে আমাদের বাহিনীতে। সাথে পূজার সাথে আমাদের অস্ত্র পূজাও হয়, তাও তারপর আমাদের বিভিন্ন গাড়ি যে ভেহিকেলস আছে সেগুলোরও পূজা হয়। মতলব যন্ত্রাংশ যেগুলো আছে বাহিনীর মধ্যে সেই সব যন্ত্রাংশের পূজা হয়, ইলেকট্রিক্যাল যে গুডস আছে সেগুলোরও পূজা হয়।
অস্ত্র পূজাটা কি কারণে করে? অস্ত্রটা কি কারণে?
আমরা এখানে অস্ত্র পূজাটা করা হয়, এটা আমাদের একটা বিশ্বাস আমাদের আছে যে আমরা যাতে আমাদের যে অস্ত্রগুলো আছে সেগুলো যাতে ঠিক সময়ে সঠিক কাজ করে, তার জন্য আমরা ঠাকুরের ব্রতী হই। বিশ্বকর্মা, শ্রী শ্রী বিশ্বকর্মার আমরা এই পূজায় ব্রতী হই।
আপনার পরিচয়টা?
আমি নায়ক সুবেদার এম কিউ জওহরলাল দাস।
ধন্যবাদ।
Bureau report, search India T N N.